হ্যালো ফ্রেন্ডস, তো Rimpa vlog-এ আজকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি তোমাদের আজকে একটা প্রিয় খাবার লইটা মাছের ঝাল নিয়ে। তো চলো আজকে আমরা দেখে নেব লইটা মাছের ঝাল কিভাবে বানাবো। অনেকেই বলে লইটা মাছের ঝাল বানাতে গেলে মাছগুলো নাকি ভেঙে যায়। তো আমি আজকে এই ব্লগে দেখাবো মাছটা না ভেঙে আমি কীভাবে ঝালগুলো বানিয়েছি। আগে একটা পাত্রের মধ্যে জল ঝালিয়ে মাছগুলোকে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এর মধ্যে আমি হাফ চা চামচ টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট এটার মধ্যে রেখে দেবো। তার মধ্যেই আমি কড়াটাকে গরম করে নিয়েছি। তো কড়াটা গরম করে নেওয়ার ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে 15 সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পরে সের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটাকে ভালো করে আমরা ভেজে নেবো যতক্ষণ না লাল লালভাবে ভাজা হচ্ছে, এটাকে আমরা কন্টিনিউ ভাজতে থাকবো। তো দেখো আমার পেঁয়াজ বাটাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। তো এই ভাজা ভাজা হয়ে আসার পরে এটার মধ্যে আমরা দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটাকে দেখো আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার এটাকে অনেকক্ষণ একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে আগে থেকেই টমেটো আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে রেখেছিলাম। তো টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি দিয়ে দেবো। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো সব কিছু দেবো, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো তো বেশি ইউজ করছি না, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা অনেকটা পরিমাণে দিয়েছি। তো তোমরাও কাঁচা লঙ্কা খেতে পারো, কাঁচা লঙ্কা পেটের জন্য অনেক, স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। তো গুঁড়ো লঙ্কা বেশি না খাওয়াই ভালো। তো আমি তো সাজেস্ট করবো কাঁচা লঙ্কাটাই দেওয়া। কাঁচা লঙ্কার তরকারিটাও অনেক স্বাদের হয়। তো এটা আমি এটা দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে তরকারিটার স্বাদটা অনেকটা সুন্দর আসে। আমি প্রায় সব খাবারেই ধনে আর জিরে গুঁড়োটা ইউজ করে থাকি। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা প্রায় হয়ে এসেছে। এটার মধ্যে আমি জল খুবই অল্প পরিমাণে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এবার ম্যারিনেট করা লোটে মাছটাকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু এটাতে জল দেবো না, এই যে মশলার জলটা উঠেছে এটাতেই লোটে মাছের জলে সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি বেশি নাড়বো না, নাড়লে লোটে মাছগুলোকে ভেঙে যাবে। তো বেশিক্ষণ না নেড়ে দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছ লোটে মাছগুলো হয়ে গেছে। আমি কিন্তু